পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মতো একটা বড় bank চব্বিশশো সামথিং কোটি টাকা লোন দিয়ে লোন রিকভারি করতে পারছে না, সেটা আরবিআইকে বলেছে। এটা একটা ঘাপলা। আর এই ধরনের ঘাপলায় কী হয়, আপনার মনে হচ্ছে বা আমার মনে হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের লস, এটা অ্যাকচুয়ালি লস পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নয়, সাধারণ পাবলিকের, আপনার, আমার, দেশের। আমরা বিভিন্ন সময় বলে থাকি বিভিন্ন ভিডিওতে, নিয়ম মেনে কাজ করুন এবং এমন কোম্পানিতে কাজ করুন যারা সহজে Kyc ছাড়া আপনাকে ফ্রিতে সস্তায় আইডি দিয়ে দেবে, লোভের কমিশন দেবে, চার্জ একদম কম নেবে। বিভিন্ন কোম্পানি আছে মার্কেটে, তারা একটা টাইমে এই পাঞ্জাব ন্যাশনাল bank বা বিভিন্ন bank যারা নিয়ম না মেনে কাজ করে, এই যে লোন দিয়েছে কোন দুটো কোম্পানিকে হাজার কোটি টাকার উপরে, মানে চব্বিশশো সামথিং কোটি টাকা, এক এক যেটা কোম্পানির প্রায় হাজার হাজার কোটি টাকা লোন দিয়েছে। নিশ্চয় কেউ না কেউ কিছু না কিছু তো ইগনোর করেছে। যেমনটা আমরা বলে থাকি যে বিভিন্ন কোম্পানি আপনার Kyc সিস্টেমে কিছু না কিছু ইগনোর করে যায়, ফ্রড মানুষকে ঢুকতে দেয়। যেমন এই পাঞ্জাব ন্যাশনাল bank ওই ফ্রড কোম্পানিকে ঢুকতে দিয়েছে। এক দুজন মানুষ হয়তো কিছু ঘুষ খেয়ে কিছু জিনিস ইগনোর করে দেখেনি, না দেখার ভান করে লোন স্যাংশন করে দিয়েছে। পরিণাম কি, আরবিআইকে এখন বলতে হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কি চব্বিশশো সামথিং কোটি টাকা আর তোলা যাবে না, হয়তো ফ্রডের শিকার হয়েছে পাঞ্জাব ন্যাশনাল bank. এটা খবর আপনাকে সাবধানে রাখার জন্য। শুধু পাঞ্জাব ন্যাশনাল bank নয়, পেটিএম bank কখনো কখনো খায়, কখনো কখনো সরকারি মানে পাবলিক সেক্টর ব্যাংকও খায়। অবশ্যই বিভিন্ন কোম্পানি স্ক্যামের জন্য ব্যাংকেও অ্যাপ্রোচ করে এই লোন নেওয়ার নামে, ভারতের বাইরে গিয়ে সব বসে আছে। এই জায়গাগুলোতেই আপনাকে সাবধানে থাকতে হবে। যেমনটা আমরা বলে থাকি সাবধানে থাকতে হবে যে কোন কোম্পানি আপনি চুজ করছেন, সেই কোম্পানিতে শুধু এজেন্ট হিসাবে না, হয়তো আপনি ডিস্ট্রিবিউটার বা মাস্টার হিসাবে কাজ করছেন, আর এক দু বছর পর আপনার টিম স্ন্যাচ করে নেবে। ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার আপনাকে যে টাকায় আইডি বিক্রি করেছে তার থেকে কমে ডাইরেক্ট কোম্পানি বিক্রি করে দিচ্ছে। এই সমস্ত কোম্পানি থেকে এড়িয়ে থাকুন, কারণ এই সমস্ত কোম্পানি আইডি দেওয়ার সময়, আইডি বিক্রি করার সময় আপনার কেওয়াইসিতে বিভিন্নভাবে ব্যবসা বাড়ানোর জন্য কম্প্রোমাইজ করে, যেটা দু হাজার ছাব্বিশ সালে rbi npci কিন্তু বলেই দিয়েছে ব্যাঙ্কগুলোর মাধ্যমে কোম্পানি এবং এপিআইকে কি ইকেওয়াইসি ছাড়া সার্ভিস দেওয়া যাবে না, এইপিএস আইডি অ্যাক্টিভ করা যাবে না। অনেকটা সুরক্ষিত, কিন্তু তারপরেও দেখবেন বিভিন্ন কোম্পানি অফলাইন মোডে Kyc করিয়ে আইডি দিচ্ছে, আর ওই সমস্ত কোম্পানি আপনাকে লোভের কমিশনও দেবে, অফার করবে, চার্জ খুব কম নেওয়ার চেষ্টা করবে, কারণ একটা টাইমের পরে গিয়ে আর সার্ভাইভ করতে পারবে না। আর সার্ভাইভ না করতে পারলেই আপনার লস, কারণ তখন আপনার wallet এ যে পয়সা থাকলো এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মতো এত কোটি টাকা গায়েব, মানে এত কোটি টাকা আর তুলতে পারছি না, আপনার সেটেলমেন্ট বন্ধ হয়ে যাবে, ডিএমটি করতে পারবেন না, মানি ট্রান্সফার করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। তাই সাবধানে থাকুন, সুরক্ষিত থাকুন, ভালো কোম্পানি ভালো টিমের সাথে জুড়ে কাজ করুন, সস্তা ফ্রি নয়। ব্যবসা করতে এসছেন, ইনভেস্ট করে করুন।